ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতির বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি। আমরা সেই পরিচয়কে ধারণ করে এই বাংলাদেশকে, এই ভূমিকে, এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমরা যেমনভাবে সকল পরিচয়ের ঊর্ধ্বে বাংলাদেশী হিসেবে রাজপথে নেমে এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার চেষ্টা করে গিয়েছি, স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা সমুন্নত রেখেছি, ঠিক একইভাবে আমরা আশা রাখছি আমরা সকল পরিচয়ের ঊর্ধ্বে বাংলাদেশী হিসেবে আমাদের পথ চলা আগে যেমনভাবে মসৃণ ছিল, সামনের সময়টুকুতে আরও বেশি মসৃণতর করে তুলব আমরা। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতির বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি।